অনেক দিন পরে ঘোরার জন্য চলে আসলাম নতুন একটা জায়গায়, যেটা হচ্ছে পঞ্চগড়ে, পঞ্চগড় হিমালয় পার্ক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সারাদিনটা ঘুরে দেখাবো আপনাদেরকে যে এই পার্কে কি আছে না আছে, কি কি দেখলাম। তো আপনারা সবাই পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন ওখানে লেখাই আছে হিমালয় পার্ক। তা আমি পঞ্চগড়ে গেছিলাম খালাদের বাসায় বেড়াতে, ওখান থেকেই চলে গেলাম হিমালয় পার্কে দেখার জন্য বাচ্চাদেরকে নিয়ে। কারণ মুনতাহা, আলী, ফয়সাল এরা সবাই, ফয়সাল হচ্ছে আমার দেবর, ছোট দেবর, মানে আমার ছোট খালা শাশুড়ির ছেলে। ও অনেক এক্সাইটেড ছিল যাওয়ার জন্য, শুধু বলতেছে ভাবি চলেন যাই, ভাবি চলেন যাই। মানে আমরা ওদের বাসায় গেছি, অনেক খুশি হয়েছি, খুশি হয়েছি হয়। তারপর আমরা চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমরা টিকিট কাটলাম সবাই। আর আমাদের সাথে অবশ্য খালা শাশুড়ি গেছিল, হচ্ছে দাদি। তো সবাই মিলে এই যে টিকিট কাটে এখন ঢুকে যাব পার্কের ভিতরে। পার্কের ভিতরে ঢুকতে ঢুকতেই পাম গাছ অনেকগুলা সারিভাবে লাগানো আছে। তো আমরা সবাই মিলে ঢুকে গেলাম। এখন যাচ্ছি ভিতরে, যাব, দেখব কি কি আছে। এই যে আমরা চলে আসলাম ভিতরে। ভিতরে এসে দেখতে পাচ্ছি ঘোড়া, ঘোড়া খেলনা, এগুলাতে উঠে খেল। এটা হচ্ছে একটা বিনোদন পার্ক। তো এখানে এই যে বাচ্চাদের খেলনা আছে, ঘোড়াগুলোতে উঠবে। তা আলিফ, মুনতাহা সবাই অনেক ইয়া করতেছে ওঠার জন্য। তা আমি বললাম যে চলো আগে ওই দিক থেকে ঘুরে আসি। এখানে একটা স্লাইডার আছে, এই যে মুনতাহা উঠলো আবার নামতেছে, ও তো অনেক মজা পাচ্ছে। আর খালা এদিকে দাঁড়ায় আছে, ফায়েজ সব বিরক্ত করতেছিল। আর আলিফ, আর এই যে একটা হাতি, হাতির কাছে আলিফ সবাই মিলে ছবি তুললো, আমি ওদের ছবি তুললাম, খালাও দাঁড়াইছে। অনেক মজা করলাম এখানে। এই যে এখানে সবাই দৌড়াদৌড়ি করে আরেকখানে চলে গেল। তো জায়গাটা কোথায় এখন আমরা গেলেই দেখতে পাবো। এই যে যাচ্ছি, একটা নৌকা আছে। তারপর এই যে একটা হেলিকপ্টার, হেলিকপ্টারে ওঠার জন্য ওরা অনেক কান্না করতেছিল, তার জন্য আবার হেলিকপ্টারও তুললাম। এই যে হেলিকপ্টারের কাছে চলে আসছি। আর মুনতাহা, আলিফ একটাতে উঠছে, আর ফায়েজ, ফয়সাল ওরা আর একটাতে উঠছে, দুইজনে দুইটাতে। এই যে দরজাটা লাগাই দিল, চলতেছে, এই যে চলতেছে, ঘুরতেছে, অনেক ওরা মজা পাইলো। এখন ওরা ট্রেনে উঠবে, এই যে ট্রেনে উঠছে আলিফ আর ফয়সাল ট্রেনে উঠছে, ওরা সামনে, আমিও ট্রেনে উঠছি। এখন আমরা ট্রেন থেকে নামে এখন ওরা ট্রেনে ইয়া ঘোড়াতে উঠবে। এই যে ঘোড়ায় উঠছে, উঠা উঠি নামা নামি। আর এদিকে হচ্ছে স্টল খাওয়া দাওয়ার জন্য। আমরা ঘোরাঘুরি করে ওইদিকে গেলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসায় চলে যাব। অনেক ঠান্ডা পড়তেছিল। তো সবাই ভালো থাকবেন, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।